খায়েলে খায়েলে বৌদির গাছের বেদানা খায়েলে গিলেলে গিলেলে দয়া করে গিলেলে দেখি বন্ধুরা কি বলছো তোমরা সবাই আমাদের বৌদির গাছের বেদানা করেই এসেছে তো বন্ধুরা এবার মনে হয় বেদানার দাম একটু একটু কমবে কারণ আমাদের বৌদির কাছে যে কড়ি এসেছে তো তাড়াতাড়ি যাও গিয়ে কিনে নিয়ে আসো দয়া করে বৌদির কাছ থেকে নেবে ভিডিওটা শুধু এন্টারটেইনমেন্টের জন্য বানানো না ভিডিওটা দেখবেন মজা নেবেন আর ভুলে যাবেন না দয়া করে কেউ সিরিয়াসলি নেবেন না সো হ্যালো फ्रेंड्स কোনে গেল তোমরা সবাই আমি তো চলে এসেছি তো নতুন একটা ভিডিও তোমাদের সবাইকে স্বাগত তো আজকে টাইটেলটা থাম্বনেল দেখে তো বুঝেই গেছো কাকে নিয়ে খেলা হবে পার্ট তুই নিয়ে চলে এসেছিস তো চলো আমাদের সেই দুষ্টু মিষ্টি সায়েন্তিকা বৌদিকে নিয়ে খেলা হবে তো চলো বেছে নেবো কি বাট খেলাটা শুরু করা যাক নতুন গাড়ি তা বৌদি শোরুমের নতুন গাড়ি কি নতুনই আছে না পুরোনো ঘটঘটি ভ্যান হয়ে গেছে কপাল ভালো তাই গাড়ি তোমার হলো সত্যি বৌদি তোমার কপালটা খুবই ভালো কারণ সেই পুরনো ভটভটি ভ্যান এখনো দাদা চালাচ্ছে তা বৌদি টাইম মতো মোবিল টোবিল চেঞ্জ করো তো নাকি তুমি যে পরিমাণে নাইটি উকি করছো ধুলোবালি করে মেশিনটা জ্যাম হয়ে যাবে আর দাদা যতই ঠেলুক না কেন তখন আর ভিতরে ঢুকবে না আরে বৌদি ডালিম গাছের ডালিম করে নিজে একটু ঝাঁকাঝাঁকি করো ডালিমগুলো খুলে তো তোমার হাতে চলে আসবে তো বৌদি তুমি যে বলছো হাত দিও না ডালিম গাছে ডালিমগুলো যদি খুলে তোমার হাতেই চলে আসে তাহলে আমরা হাত দেবোটা কিসে কথা কি ক্লিয়ার না বেজাল আরে বৌদি তোমার নিয়ে তো গল্প করবে তুমি যেই পরিমানে যেই পরিমাণে ডালিমগুলো নিয়ে করো তোমার নিয়ে গল্প তো হবে তো স্বাভাবিকই ব্যাপার ওই যে একটা আছে না অল্প বয়সে তার দুঃখ চিরকাল তা বলছি বৌদি

তা বৌদি তো নাইটি তুলবে তা বলছি কি বৌদি আমার এই ছোট মনে না একটা গভীর প্রশ্ন আছে তা তোমার এইভাবে তো নাইটি তো লোক পাড়ার লোকে কিছু বলে না তোমার ক্যামেরার সামনে তা বলছি কি বৌদি শুনলি পরে তো খারাপ লাগতে পারে তা একটা কথা ছিল তা নাইট তুমি যখন উঁচু করো শুধু একই রঙের প্যান্টটা দেখা যায় তা দাদাকে আর প্যান্ট কিনে দেয়নি বৌদি না তো আমার কাছে আসো তা পঞ্চাশ টাকা দেবো বৌদি তুই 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 দেবো তুই তিরিশ টাকা সস্তার প্যান্ট দেবো বৌদি না তো তান্দুরি না তো তান্দুরি মুরগি তা বৌদি তুমি তোমার নাইটি শু করে দেখাচ্ছ তন্দুরি তা আমি না কুকুরির জন্য তান্দুরির পিস কিনি তান্দুরি কিনবো না তোমাকে কিনে নিয়ে আসবো নিয়ে এসে ওই কুকুরের সামনে ছেড়ে শালা তান্দুরি মুরগি এই মুটা পাতা তোমার এই মুটা পাশা তোমার বন্ধুরা তোমরা আমাকে বেশি বেশি করে সাপোর্ট করো শেয়ার করো ফলো করো আমার যেন একদিন সব কিছু হয় মান কি বৌদি এককালে তোমার সব কিছু হবে কিন্তু সম্মানের বদলে পেট ভরা কিস্তি পাবে নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস সো হ্যালো फ्रेंड्स ভিডিওটা এই পর্যন্ত ভিডিওটা দেখে যদি একটু মজা পেয়ে থাকো তাহলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না ও বন্ধু বান্ধব ও এক্স কে শেয়ার করতে ভুলো না তো চলো নতুন আর একটা ধামাকাদার রোজ ভিডিও নিয়ে খেলা হবে ততক্ষণ যেন টেক কেট লাভ লাভি